This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
বাংলাদেশের তরফ থেকে কলকাতা দখল নিয়ে একেবারে সরব হয়েছেন Suvendu Adhikari. তিনি ঠিক কি বলেছেন? তিনি বলেছেন যে তার কাছে খবর আছে যে বাংলাদেশ থেকে তিন লক্ষ রিক্সা আসছে। তিনি বলেছেন ওদের কাছে আছেটা কি যে তারা কলকাতা দখল করবে। কি বলেছেন Suvendu Adhikari শুনবো।
আমার কাছে খবর আছে ঢাকা থেকে তিন লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য।
তাই এটা এটা কবে কবে দিয়েছে? এটা আদৌ সম্ভব? এটা কি আদৌ?
আরে ওদের আছেটা কি ভাই, আছে কি? রাফেল রাখা আছে হাসি মারায়, শুধু আওয়াজ দিলে না ওখান থেকে। আমি কালকেও বলেছি, আবারও বলছি, ভদ্র ভাষায় বলছি, প্যান্টে বাথরুম হবে।
বাংলাদেশের জঙ্গি সংগঠন তারা ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করার কথা বলছেন, হিজবুত তাহরির।
এরা পাকিস্তানের পক্ষ নিয়েছিল একাত্তর সালে, যখন ভারতীয় সেনারা বিএসএফ মার দিতে আরম্ভ করলো, তিরানব্বই হাজার রাজাকার অ্যারেস্ট হয়েছিল। ভারত হিন্দুস্তান উদার, শান্তিপ্রিয়, তারা ছেড়ে দিয়েছিল। এবারেও এরা ধরা পড়বে। এবারে যাতে ছাড়া না হয়, যে ভাষায় উত্তর দিলে এরা সন্তুষ্ট হয় সেই ভাষায় উত্তর দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকব। মানবতাবাদী, জঙ্গিবাদ বিরোধী দেশগুলি আমার বিশ্বাস এগিয়ে এসে ওসামা বিন লাদেন বা হামাস প্রধানের যে অবস্থা পাক করেছে, সেই একই অবস্থা বাংলাদেশের জঙ্গিবাদ, মৌলবাদ, এই র্যাডিক্যাল ফোর্সকে একদম তুলে উপড়ে ফেলা নয়, শিকড় শুদ্ধ তুলে উপড়ে ফেলার কাজ বিশ্ব সমাজ করবে।
শুভেন্দু অধিকারীর বক্তব্য আমরা শুনলাম। আজকে যে দ্বিপাক্ষিক বৈঠক ছিল দুই দেশের সচিবের মধ্যে, এবং সেই বৈঠক ইতিমধ্যে শেষ হয়েছে এবং সেই বৈঠক থেকে যে যে বিষয়গুলোর উপর নজর দেওয়া হয়েছে, সূত্রের যেমনটা খবর যে তিস্তা জলবন্টন চুক্তি নিয়ে আলোচনা হয়েছে, তার পাশাপাশি আলোচনা হয়েছে ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে, ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নিয়েও আলোচনা হয়েছে এই বৈঠকে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রাক্তন সেনা কর্তা কর্নেল সৌমিত্র রায়। যেটা জানতে চাইবো আপনার কাছে যে দ্বিপাক্ষিক যে বৈঠক হয়েছে এবং সে ইতিমধ্যে সেই বৈঠক শেষ হয়েছে, অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল এই বৈঠক। আমরা আশা করছিলাম নিশ্চয়ই এর থেকে একটা কোনো রফা সূত্র বের হবে। সেখানে যে যে বিষয়গুলোর উপর নজর দেওয়া হয়েছে, সূত্রে যেমনটা খবর, তিস্তা জলবন্টন চুক্তি, ভারত বাংলাদেশ ভিসা সংক্রান্ত বিষয়, ভারত বাংলাদেশের সম্পর্ক, এখনো পর্যন্ত আমাদের কাছে এই তথ্য আছে। সমস্তটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ পারমিতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক। তবে যতদূর আমার মনে হয় যে তিনটে ব্রিফ পয়েন্ট বলা হলো, ভারত বাংলাদেশ সম্পর্ক, এইটা সব থেকে ইম্পর্টেন্ট ইস্যুস। আর এর ভেতরে এই প্রেজেন্ট যে বাংলাদেশের সিচুয়েশন, স্পেশালি মাইনরিটিসদের ওপর, হিন্দুদের ওপর যে অত্যাচার ওখানে মৌলবাদীরা চালাচ্ছে, একটা ফলস প্রপাগ্যান্ডা হচ্ছে যে তারা ভারতবর্ষকে আক্রমণ করবে, চার দিনের মধ্যে কলকাতা নিয়ে নেবে, আর কয়েকদিনের মধ্যে বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে নেবে। এই ধরনের প্রপাগ্যান্ডাও এই একটা ইস্যু হবে এই আলোচনার মাধ্যমে। আর আমার যতদূর মনে হয় বাংলাদেশ এর যে অন্তর্বর্তী সরকার আছে, তারা এই একটা ইস্যু তুলতে পারে, return of Sheikh Hasina to Bangladesh. তা এগুলো নর্মালি আমাদের গেস ওয়ার্ক। আমার যতদূর মনে হয় যখন এই ধরনের একটা ইম্পর্টেন্ট মিটিং হয়, মিটিং এর পর একটা জয়েন্ট প্রেস বিজ্ঞপ্তি জাহির করা হয়, সেটাই হচ্ছে মোস্ট অথেন্টিক রিপোর্ট, যে অ্যাকচুয়ালি মিটিং এ কি হলো আর দুটো দেশের মধ্যে কোথায় কোথায় এগ্রিমেন্ট হলো, কোথায় কোথায় একটুখানি ডিসএগ্রিমেন্ট হলো, কোথায় কোথায় আবার দেখা গেল হয়তো কয়েকদিন পর আবার আরেকটা মিটিং হবে। তা এগুলো একটা জয়েন্ট প্রেস বিজ্ঞপ্তি বা প্রেস নোট রিলিজ করা হবে, দুজনেরই সিগনেচার তার মধ্যে থাকে, দুটো দেশেরই, আমাদের সেক্রেটারি স্বরাষ্ট্র মন্ত্রীর আর বাংলাদেশের সেক্রেটারি স্বরাষ্ট্রমন্ত্রীর। এদের সাইন করা প্রেস বিজ্ঞপ্তিতে আমরা জানতে পারবো অ্যাকচুয়ালি কি কি ডিসকাশন হলো আর কি ধরনের এর মধ্যে এগ্রিমেন্ট হলো বা কোথায় কোথায় ডিসএগ্রিমেন্ট হলো। আর চিন্ময় কৃষ্ণ প্রভুজির রিলিজের ব্যাপারেও আমার I am quite sure যে এটা নিয়েও ডিসকাশন হবে, এটা নিয়ে কি হলো না হলো আমরা বিজ্ঞপ্তির পরে জানতে পারবো। তবে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যেটা ঘটছে সেটা হচ্ছে একটা পলিটিক্যাল রেথরিক। আমরা দেখলাম বাংলাদেশের প্রথম কথা কিছু সো কল্ড এক্স সার্ভিসম্যান, আমি আগেও ক্লিয়ার করেছি তারা কি ধরনের এক্স সার্ভিসম্যান বাংলাদেশের আমরা জানি না। তারা ফেক এক্স সার্ভিসম্যানও হতে পারে, তারা fake ex serviceman ex Pakistan আর্মিরও হতে পারে, তারা এক্স সার্ভিসম্যান এক্স বাংলাদেশ আর্মিরও হতে পারে। তারা যে ধরনের একটা স্টেটমেন্ট দিল, তারপর আমরা দেখলাম বিএনপির জয়েন্ট সেক্রেটারি রিজভি, উনি একটা বিশাল একটা লেকচার দিয়ে উনি বাংলা, বিহার, উড়িষ্যা দখল করতে চায়, নানা ধরনের এই ধরনের যে বিজ্ঞপ্তি, এগুলোকে পলিটিক্যাল রেথরিক ছাড়া আর কিছু আমি বলবো না। কিন্তু রাইটলি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভায় যে স্টেটমেন্টটা দিলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট। আর এটা একটা ন্যাশনালিজমের একটা বহিঃপ্রকাশ যে লোক don't think কি আমরা ললিপপ নিয়ে বসে থাকবো। তাই এগুলো বা আমরা চিন্তা করি না, কিন্তু যেটা চিন্তার বিষয়, এটা কিন্তু আমার নিজের অ্যাসেসমেন্ট থেকে আমি বলছি যে উনিশশো পঁচাশি সাল থেকে বাংলাদেশের একটা ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজ বলে আছে, যেরকম আমাদেরও আছে Institute for Strategic Studies India, তাদের মধ্যে সো কল থিঙ্ক ট্যাঙ্ক, আমরা মিলিটারি থিঙ্ক ট্যাঙ্ক বলি তাদের, তারা নানা ধরনের আর্টিকেল লেখে যেটা স্ট্র্যাটেজিক বিষয় নিয়ে আর্টিকেল লেখা হয়। তা উনিশশো পঁচাশি সাল থেকে বাংলাদেশের এই Institute of Strategic Studies I S I, পাকিস্তানের আইএসআই এর সঙ্গে মিলে একটা নতুন স্ট্র্যাটেজি বার করার চেষ্টা করছে, যেটাকে তারা বলবে শেয়ার্ড স্ট্র্যাটেজিক পারসেপশন। আর সেখানে ইন্ডিয়াকে পাকিস্তান আর বাংলাদেশ দুটোই দেশ মনে করছে যে ইন্ডিয়া হচ্ছে তাদের কমন এনিমি, কমন এনিমি হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের আর বাংলাদেশের। এই যে একটা স্ট্র্যাটেজিক কনসেপ্ট, এর ওপরে বেস করে, জানি না বাংলাদেশ আর্মি কতটা এর গুরুত্ব দিচ্ছে, কিন্তু এরকম একটা স্ট্র্যাটেজিক স্টাডিজ করা হয়েছে। আর আমি ডে ওয়ান থেকে বলে আসছি যে এই প্রবলেমটা যেটা বাংলাদেশের মধ্যে এখন হলো বা হচ্ছে বা হবে, তার মাস্টার মাইন্ড হচ্ছে পাকিস্তানের আইএসআই। এটার মধ্যে কোনো দ্বিধা নেই। এটা মাস্টার মাইন্ড হচ্ছে পাকিস্তানের আইএসআই, তারাই ইনফিল্ট্রেট করেছিল আমাদের শেখ হাসিনার গভর্নমেন্টের মধ্যে, তারা ইনফিল্ট্রেট করেছিল সমস্ত কলেজ ইউনিভার্সিটি, যারা কিছু ইন্টালেকচুয়াল তাদের, ফরেনে যারা এই বিএনপির নেতারা ফরেনে বসে আছে তাদের, তারাই এই সমস্ত করে অনেক বছর ধরে এই কনস্পিরেসিটা হয়েছে বাংলাদেশের মধ্যে এই ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট করার। এবারে যুদ্ধের পরিস্থিতি বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া যদি হয়, বাংলাদেশ সামরিক বাহিনী খুব ভালো করেই জানে যে এটা একটা আকাশ কুসুম চিন্তা, এর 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 কোনো বেস নেই। তার কারণ ওরা খুব ভালো করেই জানে আমাদের নেভি যদি বা বে অফ বেঙ্গলে একটা ব্লকেট করে দেয়, বাংলাদেশের মধ্যে সমস্ত রকম supply, petrol, oil, lubricant, arms, ammunition, train, যা কিছু বাইরের থেকে বাংলাদেশ আনতে চায় সেগুলো সব ব্লক হয়ে যাবে। সিমিলারলি তিন দিক থেকে স্থল মানে গ্রাউন্ড রিয়ালিটি হচ্ছে বাংলাদেশের তিন দিক থেকে যদি আমরা ব্লক করে দিই তাহলে স্থল পথেও বাংলাদেশের সমস্ত সাপ্লাই বন্ধ হয়ে যাবে। ফারাক্কা ব্যারেজ যদি আমরা বন্ধ করে দিই, বাংলাদেশের নর্দার্ন পার্ট আর নর্থ ইস্টার্ন পার্ট তো মরুভূমি হয়ে যাবে। এগুলো বাংলাদেশের যারা প্রফেশনাল আর্মি অফিসার যারা, তারা খুব ভালো করেই জানে যে ভারতবর্ষের সঙ্গে একটা যুদ্ধের পরিস্থিতি বা যুদ্ধের একটা পাঙ্গা নেওয়া বাংলাদেশ ডিস্ট্রাকশন ছাড়া আর কিছুই হবে না। এই পলিটিক্যাল রেথরিক গুলোকে আমরা অন্যভাবে নিয়ে, ওদের থেকেও কিছু চলছে, আমাদের থেকেও কিছু চলছে, এগুলোকে ইগনোর করা ভালো। যত তাড়াতাড়ি সম্ভব আমরা চাই বাংলাদেশের মধ্যে শান্তি ফিরে আসুক, বাংলাদেশের মধ্যে একটা স্থিরতা স্থাপিত হোক, আর বাংলাদেশে এই ধরনের সরকার হোক যারা সেকুলার ডেমোক্রেটিক একটা সরকার, বাংলাদেশের মাইনরিটিসদের যত রকম রাইটস আছে তাকে যেন প্রোটেক্ট করা হয়, এইটাই আমাদের কর্তব্য, এটা করা। আর বাকিগুলো এই রেথরিক চলতে থাকবে, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব এই কুল ডাউন একটা পরিস্থিতি, যেটা কুলিং এফেক্ট করতে হবে। আমার মনে হয় এই মিটিংটা will have a positive impact.
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রাক্তন সেনাকর্তা কর্নেল সৌমিত্র রায়ের সঙ্গে এবং বাংলাদেশ ইস্যু নিয়ে আমরা কথা বলছিলাম যে বৈঠক ইতিমধ্যে শেষ হয়েছে এবং যে যে বিষয়গুলোর উপর আলোকপাত করা হয়েছে বৈঠকে সেই বিষয়গুলো তুলে ধরলেন তিনি।